এটা চাওয়া দাম পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই আটান্ন হলে দেবো।
আটান্ন হলে দিবেন, এর নিচে হবে না?
হ্যাঁ ভাই, না ভাই।
না, আচ্ছা, পঁয়ষট্টি হাজার পিস এই তিনটা। দর্শক পঁয়ষট্টি হাজার টাকা করে পিস। আপনাদেরকে যদি দেখাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা এই হাটে প্রচুর আমদানি হয়ে থাকে। তো বন্ধুরা, আসলে কেমন দামে বেচা বিক্রি করে, ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চায়, তো একটু সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে হয়তো সুন্দর একটা ধারণা পাবেন। তো বন্ধুরা, অবশ্যই নিজে হাটে এসে গরু কেনার চেষ্টা করবেন। তো আসেন, দেরি না করে একটু আপনাদেরকে দেখাই। এই হাটটা বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। শুক্রবার বেশি আমদানি হয়ে থাকে, সোমবার কম হয়ে থাকে। তো আসেন একটু দেখাই। তো এই যে মাশাআল্লাহ খুব সুন্দর দুটা বাচ্চা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কত চাচ্ছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ।
এটা ছিয়াত্তর হাজার চাচ্ছেন।
এটা ছিয়াত্তর চাচ্ছি ভাই। জি জি জি।
বেচা বিক্রির চিন্তা ভাবনা
লোকে বলতেছে চুয়াত্তর ভাঙি, আমি চুয়াত্তর ভাঙতে যাচ্ছি না।
ভাঙতে চাচ্ছেন না।
না,
সত্তরের উপরে কত লাগে?
চুয়াত্তরে পাঁচশো হাজার হলে দিয়ে দিব, এটা বাষট্টি হলে দিব।
আর এটা বাষট্টি হলে দিবেন, এর নিচে হয় না।
না না না।
ফোন নাম্বার মুখস্থ আছে, বলেন তো একটু।
জি জি। Zero one seven six one three zero five nine five nine.
Zero one seven six one three zero five nine. ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, গরু কটা পছন্দ হলে যোগাযোগ করবেন, নেওয়ার চেষ্টা করবেন। তো আসেন এই সাইডে দেখাই, আরো গরু আছে সুন্দর। আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি।
হাসি দেখে বোঝা যাচ্ছে আপনি ভালো আছেন। তো কেমন চাচ্ছেন গরুর দাম?
গরুর দাম হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন, একটু বেশি চাচ্ছেন।
হ্যাঁ, না বেশি না, ঠিকই আছে দাম।
কত হলে বিক্রি করবেন?
পাঁচপান্ন ছাপান্ন হলে দিয়ে দেবো।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে? এর নিচে হয় না? না, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
না, নিচে হয় না।
বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন বলেন?
চাওয়া সালাম। ভাই বাষট্টি দাম।
বাষট্টি।
হ্যাঁ।
ষাট ভাঙা যায় না?
না ভাই, ষাট ভাঙা যাবে তো, নিলে ভাঙা যাবে,
ষাট ভাঙা যাবে না? না
ভাঙ্গা যাবো, আর আপনি তো আর কিনবেন না।
যাইলে নিলে হ্যাঁ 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 হ্যাঁ
না, আমি মানুষকে দেখাচ্ছি।
এ ভাঙ্গার গরু।
হ্যাঁ
ভাঙবেন? কত ভাঙা যাবে একটু বলেন তো?
আটান্ন পর্যন্ত দেওয়া যাবে।
আটান্ন, এটাই ফিক্স না? এর নিচে হয় না?
হ্যাঁ, নিচে ওই এক হাজার শর্ট, এর বেশি না।
না, আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে বাচ্চাটা দেখলেন, হয়তো সাতান্ন আটান্ন হলে আপনারা মার্কেটিং করে নিতে পারবেন। তো আসেন আরো দেখাই, খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই।
কত চাচ্ছেন জোড়াটা?
একশো পাঁচ ভাই।
একশো পাঁচ। কেমন বলে দাম?
পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই বলে, দেওয়া যায় না?
এই দু হাজার হলে দেবো।
দুই হাজার। আচ্ছা ঠিক আছে, দুই হাজার হলে দিবে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
কত চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছে পাঁচপান্ন, দাম বলে পঁয়তাল্লিশ চৌয়াল্লিশ।
পঁচপান্ন হাজার। কেমন দাম বলে? বলতেছে, দিচ্ছেন না।
এই না,
কেমন হলে দেওয়া যায়?
আটচল্লিশ হলে দেওয়া যাবে।
আটচল্লিশ হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে।
কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি তো পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
হুম, চৌষট্টি পঁয়ষট্টি।
কত পর্যন্ত বলছে? চৌষট্টি পঁয়ষট্টি বলছিল, দেন নাই। সত্তর লাগবে নাকি?
না, অত নেব না, ওই ছেষট্টি সাতষট্টি হলে দিয়ে দেবো।
ছেষট্টি হাজার, ছেষট্টি সাতষট্টি হলে পাবেন। দর্শক দেখেন, এইদিকে দেখেন খুব সুন্দর। বড় ভাই টানতেছিলেন, কিনলেন না বিক্রি করবেন? বিক্রি করবেন। চাচা আপনার দুটা কি বিক্রি করবেন? কত চাচ্ছিলেন চাচা? পঁয়ত্রিশ হাজার। এক লক্ষ, এক লক্ষ পঁয়ত্রিশ। কেউ দাম বলছে বাবা?
বাইশ বিশ।
বাইশ তেইশ বলতেছে, বিশ ভাঙা যায় না না? আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে গরুর উপরে গরু দেখাই কিভাবে, তাও যতদূর চেষ্টা করি গাড়ি যায় তাও দেখানোর চেষ্টা করে থাকি যেভাবে পারি। তো বড় ভাই এটা কার?
আমাদের
এটাও আপনার? এটা কেমন চাচ্ছিলেন?
বাহাত্তর
বাহাত্তর। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
সত্তর হলে দেবো।
তো এইদিকে এক চাচা ধরে আছে দুটি, কত চাচ্ছিলেন? দর্শক একটু অপেক্ষা করেন, গাড়ি যাচ্ছে, একটু যাক তারপরে আপনাদেরকে দেখাই। কত চাচ্ছিলেন বলেন তো?
জোড়া জোড়া চাচ্ছি একশো দশ।
একশো দশ। কেউ দাম বলছে?
দাম বলে
কত পর্যন্ত বলে?
সাত আট আট হাজার করে।
সাত হাজার আট হাজার বলছে, তাও দেন নাই। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন সাত হাজার আট হাজার বলছিল নাকি, তাও দেয় নাই। বাচ্চাটা দেখায় দেই ভালো করে দেখেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। এটা ভাই, এটা চাওয়া দাম পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। বেচা বিক্রি?
বেচা বিক্রি ভাই আটান্ন হলে দেবো।
আটান্ন হলে দিবেন, এর নিচে হবে না না?
হ্যাঁ ভাই। না ভাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন গরু যায়, আটান্ন হাজার হলে দিবে, আটান্ন হলে দিবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন ভাই?
ও ভাই, আমার গরু আসলে আটটা, আটটার ভিতরে আমি তিনটে বিক্রি করছি, এখন পাঁচটা আছে।
আটটা, পাঁচটা আছে।
হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা।
কেমন চাচ্ছেন এটার দাম? এই পাঁচটা কত করে চাচ্ছিলেন একটু বলেন তো?
হ্যাঁ, এই পাঁচটা হয়। এই পাঁচটায় অ্যাভারেজ আমি পাঁচপান্ন করে হলে দেবো।
পঁচপান্ন হাজার টাকা করে। এর নিচে হয় না?
হ্যাঁ, অ্যাভারেজ, এর নিচে আসে না।
আসে না?
না না, এটা ঠকা হয়ে যাবে।
বাহান্ন করে দিলে হয় না? তিপ্পান্ন।
তিরপান্ন দিলেও ঠকা হবে। আমি পাঁচটা গরু পাঁচ হাজার টাকা লাভ থুয়ে যাম, পাঁচপান্ন করে হলে দিতে পারবো।
দর্শক আপনাদের গরু কটা দেখায় দেই একটু ভালো করে, তারপরে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনাদের যদি ভালো লাগে হয়তো যোগাযোগ করবেন, গরু কয়টি আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। তো বড় ভাই ফোন নাম্বারটা বলেন আপনার।
Zero one seven nine double seven double eight
Zero one seven nine double seven double eight nine six one.
nine six one.
নাম মমিন।
Momin. হ্যাঁ হ্যাঁ, ফিস্ট
একেবারে ফিক্স চুয়ান্ন হাজার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক একটা দুইটা তিনটা চারটা, এই যে পাঁচটা, চুয়ান্ন হাজার টাকা করে।
পাঁচটা।
ভালো আছেন?
বড় ভাই কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, কোনটা পঁচাশি দাম ভাই,
এটা পঁচাশি হাজার। আর উপরে যেটা আছে
উপরে যেটা আছে পঁচপান্ন চাইছি।
পঁচপান্ন হাজার চাচ্ছেন। কেউ দাম বলছে ভাই?
দাম তো বলতেছে ভাই, কিন্তু আমার পত্তা পড়তেছে না।
এটা কেমন বলে ভাই? এটা কেমন বলে?
এটা দাম বলে ইনি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলতেছে।
হ্যাঁ,
পঁয়ত্রিশ বলছিলেন?
পঁয়তাল্লিশ বলছে।
পঁয়ত্রিশ বলে ভাই। আর এটা এটা
আরে ভাই, এটা পঁচাত্তর ছিয়াত্তর দাম বলতেছে, আশি হলে বেচবো না ভাই, কিনা নাই আমার।
তাও দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনার এই জোড়া কত চাচ্ছেন ভাই? বাস্তা পনেরো চা।
পনেরো চাওয়া,
বেচা বিক্রি পাঁচের উপরে, এর নিচে হয় না?
পাঁচের উপরে হলে দেওয়া যাবে। না না,
আচ্ছা ঠিক আছে। দর্শক এই সাইডে আছে খোকা ভাই। খোকা ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
বলছিলাম ষাট, এক লক্ষ ষাট।
ষাট হাজার। এক লক্ষ ষাট এই জোড়া। খোকা ভাই এই দুটা এক লক্ষ ষাট হাজার চাচ্ছিলেন। আর এটা
এটা পঁয়ষট্টি চাই,
পঁয়ষট্টি হাজার। এটা কি ফিক্স ভাই না কম বেশি বলবেন? বলেন
কম আছে,
কত কম বলেন, বেচার মতো বলেন ভাই।
দেড়শো হলে দেবো।
ওই জোড়া। আর এটা
এটা আটান্ন হলে দেবো।
আটান্ন হাজার হলে দিবেন। একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
Zero one seven six three one seven two five four five.
Zero one seven six three one seven two five four five. ধন্যবাদ আপনাকে। দর্শক আপনাদেরকে আরো গরু দেখাই, খুব আমদানি হয়ে থাকে, দেখেন প্রচুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন
জোড়া পঁয়ষট্টি করে পিস,
এই জোড়া? বিশ
পঁয়ষট্টি করে পিস।
পঁয়ষট্টি হাজার পিস এই তিনটা। দর্শক পঁয়ষট্টি হাজার টাকা করে পিস। আপনাদেরকে যদি দেখাই, আসলে হাটে তো একটু ভালো করে দেখানো যায় না, তারপরও যতদূর পারি দেখানোর চেষ্টা করি। এদিক সেদিক গরু যায়। ফোন নাম্বার বলেন।
ফোন নাম্বার আমার যাও নাই বা
মুখস্থ নাই না? কম একটু হবে না? একটু কম রাখা যাবে না?
যায় তো।
যায় না? আচ্ছা ঠিক আছে। বড় ভাই এটা কত চাচ্ছিলেন?
চাইছি তো সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর চাচ্ছিলেন। দাম কেমন বলে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি বলে। কেমন হলে দিবেন?
সত্তর দিবে নাই।
সত্তরের নিচে দিবেন না। আচ্ছা ধন্যবাদ। দর্শক সত্তরের নিচে দিবে না বলছিল। প্রচুর আমদানি হয়ে থাকে। এটা কত চাচ্ছিলেন ভাই?
চুয়াত্তর চাওয়া দাম ভাই।
সত্তর হাজার চাচ্ছিলেন। দর্শক আসলে ক্যামেরাম্যান আমার হারে যায়, গরুর পিছনে দাঁড়াইলে দেখেন এদিক সেদিক গরু যায়, সেজন্য আসলে আমি এক জায়গায়, ক্যামেরাম্যান দাঁড়ায় থাকে এক জায়গায়, তো আসলে এরকম একটা অবস্থা হয়ে যায়।
তো এটা কেমন হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলে বেচাবো ভাই।
পঁয়ষট্টি হলে। এর নিচে হয় না? না ভাই, সঠিক দামটা বলবেন যাতে মানুষ দেখে বোঝে আসে। বেশি বললে মানুষ কিন্তু দেখলে আসবে না ভাই, বেশি বলবেন না, সেটাই।
না ভাই, বেশি বলবো না ভাই, দাম দিচ্ছে যেটা দিচ্ছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত পর্যন্ত দিছে ভাই?
ষাট একটু ভাঙতে বলে।
ষাট ভাঙতে বলে। আচ্ছা ঠিক আছে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
কত? হ্যাঁ ভালো আছি। কত চাচ্ছিলেন জোড়া?
এই জোড়ার দাম চাইছি পনেরো ভাই, এক লাখ।
পনেরো হাজার।
জি ভাই, এক লাখ পাঁচ পর্যন্ত বলছে ভাই।
কেমন বলে দাম? এক লক্ষ পাঁচ পর্যন্ত বলে, দেয়া যায় না।
জি ভাই। না ভাই, শেষে আমি চাইছি যে যা দশের এক হাজার কম নেবো, নয় হাজার।
নয় হাজার। আর এটা এটা
জি, এটার দাম লাস্টে চাইছি ভাই একান্ন হাজার, ইনি বলছে পঞ্চাশ হাজার পাঁচশো, বুঝছেন না?
এর নিচে হয় না।
এর দামে বলছে, মানে খরিদ্দার বলছে হাটের মধ্যে পঞ্চাশ হাজার পাঁচশো এটা বলছে, আর আমি চাইছি একান্ন হাজার, আর পাঁচশো টাকার জন্য আরো ভাই আছে গরুটা।
আচ্ছা ধন্যবাদ আপনাকে।
এটা গরু বিক্রি হবে ভাই আল্লাহর রহমত।
দর্শক
এই গরুগুলো দেখেন কত পার্সেন্ট, সুন্দর পার্সেন্ট।
দেখেন আপনারা, এরকম দামে আসলে হাটে গরু বিক্রি হয়ে থাকে। যে দাম দরটা আসলে ব্যাপারী ভাইয়েরা বলে তার থেকে হয়তো দুই হাজার এক হাজার আসলে কমে হবে, তো বেশি কম বলে না বা বেশি চায় না। তো বন্ধুরা আপনারা নিজে হাটে আসেন, দেখেন, একেবারে নিজে দাম দর করে আপনারা গরু কেনার চেষ্টা করবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি একান্তে আপনারা গরু কেউ কিনতে না পারেন, না বোঝেন এই হাটে এসে, তাহলে যদি মনে হয় আমার সহযোগিতা নেবেন, তাহলে আপনারা নিতে পারবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।